আল্লাহর বিধান যদি জমিনে জিন্দা হয় যে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি বন্ধ হতে চব্বিশ ঘন্টা সময় লাগবে না। আমি হুজুর যতই ওয়াজ করি চুরির বিরুদ্ধে, যতই নামাজের পক্ষে কথা বলি, যাকাতের পক্ষে কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, ভালো কাজে আদেশ দেবার ব্যাপারে কথা বলি, এটা এদেশের মানুষ মানতেও পারে নাও পারে। এই কথা না বলবো কি করে? কিন্তু রাষ্ট্র যদি একবার চুরির বিরুদ্ধে আইন পাশ করে, যারা স্বভাবে চুরি করবে তাদের হাত ধরো আর কেটে দাও। এই কথা না বলে বুঝি করবে। যাদের সম্পদ আছে যারা যাকাত দেবে না, সম্পদ নিলামে উঠাও আর ওর সম্পদ বাজেয়াপ্ত করো। আমার মনে হয় না এদেশে চোর ডাকাত লুচ্চা বদমাইশ থাকা তো দূরের কথা, সব আল্লাহর ওলিতে পরিণত হবে। এই যে যাকাত যেভাবে দেবার কথা আর আজ আমরা ওভাবে দিচ্ছি না, কারণ রাষ্ট্রীয়ভাবে আইন পাশ নেই। বর্তমান যাকাত আদায় করছে আমরা হুজুরেরা, এই এনামুল হুজুরের মতো হুজুরেরা যাকাত আদায় করছে। এই যাকাত আদায় কিন্তু ওই হুজুর এই হুজুরের কাজ না, যাকাত আদায় করবে পার্লামেন্টে যিনি আছেন বড় হুজুর। কথা বল বুঝি কি করে? কালকেই যদি কোরআনে কারিমের নিয়ম নীতি বিধান দিয়ে যাকাতের পক্ষে আইন পাশ করা হয়, বাংলার কোন জায়গায় একটা ভিক্ষুককে খুঁজে পাওয়া যায় না, যাবে না। অতএব যাকাত নিয়ে আমার মতো হুজুর যতই কথা বলুক, ও কেউ দেবে কেউ দেবে না, এই কথা বলছি। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন আইন পাশ হবে, যারা দেবে না তাদের সম্পদ বাজেয়াপ্ত হবে। আপনাদের বোঝার জন্য বলছি, যারা চাকরি করে এদের আয়কর নেই, ও আয়কর না দিলে ওর চাকরি থাকে, ওর বেতন সহ বন্ধ হয়ে যাবে। বেতন বাঁচানোর ধান্দায়, চাকরি টেকানোর ধান্দায় প্রত্যেকটা চাকরিজীবী দেখবেন আগে আগে নভেম্বর নভেম্বর ডিসেম্বরের ভেতরে ওর আয়কর সব পরিশোধ করে। মনে করছেন হুজুর কিছু জানে না? তাহলে এই জাকাতের বীজ, জাকাতের বিল, নামাজের বিল, ভালো কাজের দিকে মানুষকে উদ্বুদ্ধ করার ব্যাপারে, খারাপ কাজ বন্ধ হবে এই ব্যাপারে আইন পাশ করবে কারা? ওই সিটার বাটপার দুই নাম্বার যারা, যারা নামাজই পড়ে না, এরা নামাজের আইন পাশ করে কি করে? আজকে এই চেয়ারে যারা বসেছে অধিকাংশগুলো খোঁজ নেন জুমা পর্যন্ত পড়ে না। যে মানুষগুলো জুমার নামাজও পড়ে না, ওরা এই চেয়ারে বসে নামাজের আইন পাশ করে কিভাবে আমারে বলেন? যারা যাকাত দেয় না বরং যাকাত খাবার ধান্দা করে, ওরা এই চেয়ারে বসার পরে যাকাতের আইন ওরা পাশ করে কি করে আমারে বলেন, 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 বলেন। সৎ কাজে আদেশ করতে হবে। ওরা তো নিজেরাই সৎ নেই, নিজেরাই ঠিক নেই, কারণ ওরা তো নিজেরাই অবৈধ। বৈধ কাজের আইন ওদের দ্বারা পাশ হয় কি করে আমারে বলেন, বলেন, বলেন। আজকে মদ গাঁজা বাবা লাল পানি দিয়ে যুব সমাজ ভরপুর।
তাকান, এগুলি বন্ধ করবে কারা? যারা বন্ধ করবে তারাই তো এগুলি লাইসেন্স দিয়ে বসে আছে। অযথা আমার দেশের প্রশাসনদেরকে কষ্ট দেয়। কথা না বলে বুঝি কি? অযথা আমার দেশের প্রশাসনটা কষ্ট পায়। রাষ্ট্রীয়ভাবে যদি একবার মদ গাঁজা বাবা লাল পানির বিরুদ্ধে কোরআন দিয়ে আইন পাশ হয়, বাংলার মাটিতে কোনো বাবা ঢুকতে পারে না, পারবে না। আমার দেশের প্রশাসনকে এত কষ্ট করে, এত কষ্ট করে এই মদ গাঁজা বাবা লাল পানির বিরুদ্ধে জিহাদ যুদ্ধ করতে হবে না, শুধু রাষ্ট্রীয়ভাবে কোরআন দিয়ে মদ গাঁজা বাবা লাল পানির বিরুদ্ধে আইন খালি কোন রকম আগামীকাল দশটার ভিতরে পাশ হবে। আমার মনে হয় না বাংলাদেশের কোন জায়গায় বাবা গাঁজা লাল পানি থাকতে পারে। এগুলি পাশ করবে কারা? যারা করবে অনেকে বাবা ছাড়া কিছু বোঝে না। এক কথা আমরা বুঝি কি করে? তার বাস্তব প্রমাণ, নেতারা যখন এইরকম মাইক্রোফোন সামনে নিয়ে যখন জনতার সামনে কথা বলে, দেখবেন অনেকের মাথা ঠিক নেই। কথা না বলবো কি করে? দোয়া করছে কি আর হয়ে যাচ্ছে কি? কথা না বলবো কি করে? তো একটা মানুষের যদি মাথা ঠিক না ঠিক না থাকে, তার তো কথা এরকমই হবে। দোয়া করার কথা আল্লাহ একে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো, অথচ দোয়া করছে জাহান্নামের। কথাটা বলবো কি করে? তাহলে এর কি মাথা ঠিক আছে? তাহলে বোঝেন এ কত কত পরিমাণ বাবা খেয়ে উঠেছে। এই জন্য আপনার আমার প্রত্যেকের টার্গেট থাকবে আল্লাহর বিধান, আল্লাহর ইসলাম কাদের দ্বারা সমাজে রাষ্ট্রে কায়েম হয়, কারা কায়েম করতে পারে, তাদেরকে জান আর মাল দিয়ে সাপোর্ট করা। আমি আবারও বলছি, যদি পারেন আপনি ভালো, আর না পারলে আপনার অবস্থা হবে রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো। যতই নামাজ রোজা হজ যাকাত রাখেন না কেন, মরার সময় ঈমান পাবেন না। ও কাবার ইমাম এসে এনামুল হুজুর না, ও আমি হুজুর না, কাবার ইমাম এসে আপনার জানাজা দিলে ওটা আল্লাহ নেয় না। আরো জোরে বলেন।